আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা, জেলা সদরে। তো আমার পার্শ্ববর্তী হচ্ছে রায়পুর উপজেলা। তো রায়পুর উপজেলার হায়দরগঞ্জ নামে একটা জায়গা আছে। আমি একটা কাজে এখানে আসছিলাম। ওই যে পেছনে আমার হুন্ডা দেখা যাচ্ছে। তো আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে উনি হচ্ছে সেলিম ভাই। তো উনি বর্তমানে যে আমার পেছনে যে খেজুর গাছ দেখা যাচ্ছে, খেজুর গাছগুলো উনি কাটে। তো ওনার জীবনের কিছু কাহিনী উনি শেয়ার করতে চাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে। তো সেলিম ভাই কি বলছে আপনারা শুনেন সবাই।
হ্যালো, সালাম আলাইকুম। যে আমার দুই মেয়ে এক ছেলে, যে আমি গরিব মানুষ, নিয় লোক, আমাদের জায়গা সম্পদ নেই, আমরা এই কাজকর্ম করে আর দান্দা করে খাইতে আছি। সবে দোয়া করবেন যেন আল্লাহ আপদ বিপদ উদ্ধার করে রাখে, ছেলে সন্তানদের মানুষ করতে পারি, যে ভবিষ্যতে যেন ছেলের মাতার সবে চলাইরা করতে পারে তৌফিক দান করে যেন সবে দোয়া করবেন।
তো সেলিম ভাই আসলে উনি গরিব মানুষ, সবার কাছে দোয়া চাচ্ছে, সবাই দোয়া করবেন। উনি আসলে বৃদ্ধ হয়ে গেছে, এই বয়সেও কিন্তু অভাবের তাড়না উনি খেজুর গাছ কেটে রস সংগ্রহ করে। তো এই যে আমি দেখা উনি দেখাচ্ছে ওনার এই যে এগুলি, উনি যে খেজুর গাছ কাটতে কি কি লাগে এগুলি উনি দেখাচ্ছে। এই যে এগুলি দিয়ে এখানে আরও এটা ভিতরে অনেক কিছু আছে। তো এগুলি দিয়ে উনি খেজুর গাছ কাটে এবং রস সংগ্রহ করে। তো সেলিম ভাই, আপনি যে কতগুলি গাছ কাটেন আপনি?
আমি আশিটা গাছ কাটতে আছি দুই দিনে, দুদিন এদিকে দুদিন কাটি আরেক দিকে, আর মনে করেন দুদিন করে গানি দেই, দুদিন গানি দেই, দুদিন কাটি।
তো উনি তার মানে উনি বলতে চাচ্ছে যে উনি সর্বমোট আশিটা খেজুর গাছ কাটে, একদিন চল্লিশটা করে খেজুর গাছ কাটে। তো দুটো সাইড আছে ওনার, এক সাইডে যখন কাটে তখন দুই দিন অন্য সাইডে গ্যাপ দেয়, আবার যখন অন্য সাইডে কাটে তখন দুই দিন আবার ওই সাইডে গ্যাপ দেয়। তো আপনি খেজুরের রস কত করে বিক্রি করেন?
একশো টাকা লিটার কাজে, একশো টাকা কেজি লিটারে আমি বেশি।
উনি একশো টাকা লিটারে খেজুরের রস বিক্রি করে থাকে। এখন আমরা সাধারণত জানি যে বর্তমানে খেজুরের রস বিক্রি হয় লিটার হিসেবে। তো উনি প্রতি লিটার বিক্রি করে একশো টাকা। অনেক দূর দূরান্ত থেকে ওনার কাছে মানুষের রস নিতে আসে। উনি কোনো দুই নাম্বারই করে না, একদম পিওর রস দেয়। আসলে বেচারা সহজ সরল মানুষ, হালালভাবে চলে। আপনার ছেলে মেয়েরা কি করে?
আমার মেয়ে ছেলেরা বিয়ে অজ্ঞা ফাঁস করছে, যে অজ্ঞা বাইরে গেছে ছেলে অজ্ঞই, আর মেয়ে অজ্ঞা বিয়া দিছি রাই বাজার এই মিস্ত্রি বাড়িতে, আর অজ্ঞা পড়তে আছে আমার মেয়ে।
তো আলহামদুলিল্লাহ ওনার একটা ছেলে, ওই ছেলেটা বিএ পাশ করেছে। তো এই যে আমাদের পেছনে যে গাছগুলি দেখা যাচ্ছে, অনেকগুলো খেজুর গাছ আছে। এই যে দেখুন বন্ধুরা, এই খেজুর গাছগুলো উনি কাটে, কিছুক্ষণ আগেও কেটেছিল। তো সবাই বাড়িটার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
সবাই রাজুর ভাইয়ের লাগিয়া এই আমার ক্যামেরা ইয়া গাছ খেজুর গাছ কাটছি, সবে রাজু ভাইয়ের লাগে সহায়তা করে সবে দোয়া করবেন। এই রাজু ভাইয়ের লাগে ব্যাকে লাগবার জন্য সহায়তা করবেন।
অসংখ্য ধন্যবাদ সবাইকে পুরোটা ভিডিও দেখার জন্য। আর আমি আবারও বলছি, আমার এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন। উনি অত্যন্ত সৎ মানুষ। উনি যে রসগুলি কাটে রসে কোনো ভেজাল দেয় না, খুব পিওর ওনার রস। তো আজকের মতো এই পর্বে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।